নমস্কার বন্ধুরা, আজকের Universe বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনি কি জানেন যে Universe আপনার জন্য এক গোপন দরজা খুলে দিয়েছে? যখন সময় ঠিক হয় তখন Universe সেই পর্দা সরায় যা এতদিন ধরে আপনার চোখে অদৃশ্য ছিল। সেই পর্দা যা আপনার প্রেমিকের হৃদয়ে যে পরিকল্পনা বহু বছর ধরে এক গুপ্ত রহস্যের মতো লুকিয়েছিল, তা এবার আপনার সামনে প্রকাশ পেতে চলেছে। আর এই প্রকাশ কোনো সাধারণ ঘটনা নয়, এটি এক ঐশ্বরিক সময়ের ফলাফল, এমন এক সত্য যা শুনে আপনার আত্মা পর্যন্ত কেঁপে উঠবে, কারণ এই সত্য আপনার আত্মার গভীরতম স্তরে আলো ছড়িয়ে দেবে। এটাই সেই মোড়, সেই পরিবর্তন যেখানে ভাগ্য আপনার জীবনের দিকটাই পাল্টে দেবে। যখন ভাগ্য নড়েচড়ে বসবে তখন Universe প্রতিটি ক্ষুদ্র সংকেতকেও অর্থবহ করে তোলে। বন্ধুরা, আজকের এই বার্তাটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা সেই রহস্যের দরজায় কড়া নাড়ছে যা আপনার প্রেমিক এতদিন তার হৃদয়ের গভীরে লুকিয়ে রেখেছিল। এখন আর সে গোপন করতে পারবে না। আপনি অনুভব করতে পারবেন এই মুহূর্তে আপনার চারপাশে তার শক্তির তরঙ্গ ঘুরছে। তার প্রতিটি হাসি, প্রতিটি নীরবতা, প্রতিটি দৃষ্টি সবই তো আপনাকে এই রহস্যের সংকেত দিচ্ছিল। বন্ধুরা, প্রেমের ভাষা অনেক সময় শব্দেই নয়, বরং অনুভূতিতে বুঝে নিতে হয়, কারণ তা অনুভূতিতে লেখা থাকে, কিন্তু আপনি সেগুলোকে সাধারণ বলে ভেবেছিলেন। Universe অনেক সময় আমাদের কাছে বার্তা পাঠায়, কিন্তু আমরা তা ব্যস্ততায় দেখতে পাই না বা বুঝতে পারি না। আজ যখন এই সত্য সামনে আসবে, আপনি অনুভব করবেন যে Universe নিজেই আপনার জীবনের পটভূমি লিখেছে। এই মুহূর্তটা সেই ডিভাইন মুহূর্ত যা প্রকাশ অনেক আগে থেকেই হয়েছিল। বন্ধুরা, আজকের দিন আপনাকে কাঁদাবে, কিন্তু আপনার অন্তরে নতুন আশাও জাগাবে, কারণ অশ্রুর ভেতর দিয়েই অনেক সময় আলো প্রবেশ করে। এটা সেই মুহূর্ত যখন আপনি বুঝতে পারবেন আপনার অপেক্ষা বৃথা যায়নি। আপনার ধৈর্য, আপনার বিশ্বাস এই অলৌকিক ঘটনার দরজা খুলে দিয়েছে। অনেক সময় ভাগ্য আমাদের সেই পথ দেখায় যার খোঁজ আমরা দীর্ঘদিন ধরে করে আসছি। আপনার হৃদয়ের কম্পন সব সময় সেই সত্যের দিকে নির্দেশ করছিল। আজকের বার্তা আপনাকে সত্যের কাছেই নিয়ে যাচ্ছে। এটা সেই গোপন পথ যা শুধু নির্বাচিত আত্মারাই দেখতে পায়। আপনার প্রেমিক যে পরিকল্পনা করেছিল সেটা কোনো সাধারণ পরিকল্পনা ছিল না, সেটা ছিল এমন এক রূপরেখা যা আপনার পুরো জীবনটাই পাল্টে দিতে পারত। এই পরিকল্পনা যেন মহাবিশ্বের হাতে আঁকা এক মহান নকশা। সে তার প্রতিটি ব্যথাকে হাসির আড়ালে লুকিয়েছে, প্রতিটি নীরবতার মধ্যে একটি পরিকল্পনা বুনেছে এবং প্রতিটি সাক্ষাতে একটি রহস্য লুকিয়ে রেখেছে।
তার প্রতিটি দৃষ্টিতে লুকিয়েছিল এক ডিভাইন মেসেজ, যা আজ বাস্তব রূপ নিতে চলেছে। আপনি ভেবেছিলেন যে এগুলি সে সাধারণ কথাবার্তা বলছে, কিন্তু বাস্তবে তার হৃদয়ে আপনাকে এক গল্প শোনাতে চেয়েছিল। এমন এক গল্প যা শুধু আপনার জন্যই লেখা হয়েছিল। আপনিই সেই গল্পের মধ্যমণি, সেই ভালোবাসার যাত্রার নায়ক নায়িকা। আজ Universe ঠিক করে ফেলেছে যে এখন সেই গল্প আপনাকে শোনানো হবে। যখন সেই পরিকল্পনা আপনার সামনে উন্মোচিত হবে, তখন আপনার হৃদয় কেঁপে উঠবে, কিন্তু একই সঙ্গে আপনি অনুভব করবেন যে এই পুরো যাত্রায় Universe কিন্তু সবসময় আপনার পাশে ছিল। আপনি ফিরে তাকিয়ে দেখবেন প্রতিটি ব্যথার মুহূর্তে আসলে আশীর্বাদের সিঁড়ি ছিল। আজ আপনার জীবনের প্রতিটি ক্ষুদ্র মুহূর্ত একটি বিশেষ বার্তা বহন করছে। আপনার প্রেমিক ধীরে ধীরে আপনার প্রতি তার সত্য অনুভূতিগুলিকে প্রকাশ করবে। আপনার জীবন এবার নতুন দিশায় এগোতে শুরু করবে। প্রতিটি দিন আপনার জন্য নতুন আশা, নতুন ধরন নিয়ে আসবে। আপনার প্রেমিকের প্রতি আপনার বিশ্বাস আরও দৃঢ় হবে। আপনারা দুটো আত্মা একে অপরকে আরও ভালোভাবে বুঝবেন। আপনার প্রতিটি স্মৃতি এবার নতুন অর্থ পাবে এবং সুখের অনুভূতিতে ভরিয়ে দেবে। বন্ধুরা, এই যাত্রায় আপনি একা থাকবেন না। আপনার প্রেমিকের ভালোবাসা আপনার প্রতিটি সিদ্ধান্তে প্রভাব ফেলবে। আপনার জীবন পূরণের দিনের মতো শান্তি ফিরে আসবে। আশা আর ভালোবাসা একসাথে প্রবাহিত হবে আপনার জীবনে। আপনি প্রতিটি মুহূর্তে কৃতজ্ঞতা অনুভব করবেন। আপনার জীবন আরও সুন্দর পরিবর্তন হবে। প্রেমিকের পরিকল্পনা আপনার জীবনের প্রতিটি দিককে আলোকিত করবে। এই মুহূর্তে Universe আপনার পাশে আছে এবং সব কিছু সুন্দরভাবে এগোচ্ছে। বন্ধুরা, মনে রাখবেন, এটা শুধু একটি কাকতালীয় ঘটনা নয়, এটা এক ডিভাইন মেসেজের অংশ। এটা এমন এক সময় যেখানে Universe আপনাকে নতুন দরজার সামনে দাঁড় করিয়েছে। ভাবুন তো, এমন একজন মানুষ যে প্রতিদিন আপনার কথা মনে করে ঘুমাচ্ছে, আপনার কথা মনে করে তার দিন শুরু হচ্ছে, আর স্বপ্নের ভেতরেও সে আপনার জন্যই প্রার্থনা করছে। তার ভালোবাসা সাধারণের বাইরের হৃদয়ের ভাষায় প্রকাশিত। এই ভালোবাসা নীরব থেকেও আপনার দিকে হাত বাড়িয়ে রেখেছে। সেই কারণেই সে নিজের মধ্যে এমন একটি পরিকল্পনা গড়ে তুলেছে যা আপনার জীবনের প্রতিটি অসম্পূর্ণ অংশকে জুড়ে দেবে। এই পরিকল্পনা আপনাকে ভেঙে পড়া থেকে বাঁচিয়ে আবার দাঁড় করানোর শক্তি যোগাবে। আপনার ভালোবাসার মানুষ নিজের হৃদয়ের গভীরে মেনে নিয়েছিল যে আপনিই হলেন তার আত্মার একমাত্র আয়না। সে নীরবে আপনার প্রতিটি হাসি, প্রতিটি কান্না নিজের হৃদয়ে এঁকেছিল। সে কখনো আপনাকে হারাতে চায়নি, কিন্তু পরিস্থিতি তাকে চুপ করিয়ে দিয়েছিল। তার নীরবতা ছিল শক্তি সঞ্চয়ের সময়। সে চেয়েছিল সব সময় যখন সত্য প্রকাশ পাবে তখন আপনি যেন নিরাপদে তা অনুভব করতে পারেন। এটা সেই ভালোবাসা যার স্বপ্ন আপনি প্রতিদিন দু চোখে এঁকেছিলেন।
এই সত্যকে আপনার কাছে আনার জন্য সে প্রতিদিন ঈশ্বরকে ডেকেছিল। সেই কারণেই সে নীরবে অপেক্ষা করেছিল, আর আজ ইউনিভার্স তার নীরবতাকে কণ্ঠ দিয়েছে। আপনি এখন যে বার্তা পাচ্ছেন সেটা তার হৃদয়ের প্রতিধ্বনি, ইউনিভার্সের তরফ থেকে আপনাকে পাঠানো হয়েছে। আপনার আত্মা আপনাকে বুঝতে হবে যে এই পরিকল্পনাগুলো শুধু তার ভালোবাসার প্রকাশ নয়, এটা আপনার জীবনের দিক পরিবর্তন করতে চলেছে। বন্ধুরা, আপনি জানবেন যে আপনার জীবনে এখন একটা নতুন সময় আসতে চলেছে, এক নতুন সময়ের সীমানায় আপনি দাঁড়িয়ে আছেন। এই পরিকল্পনা এমন এক ভবিষ্যতের যেখানে আপনার হাসি আর কখনো অসম্পূর্ণ থাকবে না, আপনার অশ্রু শুধু আনন্দের হবে, আর যেখানে আপনার হৃদয় সেই আশ্রয় খুঁজে পাবে যা খুঁজে আপনি জীবন কাটিয়ে দিয়েছেন। এই সময় ভাঙা স্বপ্নগুলো নতুনভাবে জোড়া লাগবে। মনে আছে সেই মুহূর্তগুলো যখন আপনার মনে হয়েছিল সব কিছু শেষ হয়ে গেছে, কেউ আর আপনাকে বুঝবে না, যখন আপনার রাতগুলো অন্ধকার আর নিঃসঙ্গতায় ভরে উঠেছিল? ইউনিভার্স সেই অশ্রুগুলো কিন্তু লক্ষ্য করেছে। ঠিক সেই সময় আপনার প্রেমিক তার ঘরের এক কোণে বসে আপনার নাম ধরে প্রার্থনা করেছিল। তখন তার প্রতিটি প্রার্থনা আপনার আত্মাকে শক্তি দিয়েছে। সে ইউনিভার্সকে বলেছে, যদি এই আত্মা আমার ভাগ্যে লেখা থাকে তবে আমায় শক্তি দাও যেন আমি এর হাত ধরতে পারি। আর ইউনিভার্স তার প্রার্থনাগুলো শুনেছিলেন। আপনি আজ যে আলো অনুভব করছেন সেটাই সেই প্রার্থনার প্রতিফলন। আজ আপনি যে বার্তাটি শুনছেন এটাই সেই প্রার্থনার উত্তর। এটি সেই সংকেত যে তার পরিকল্পনা আর লুকিয়ে থাকতে পারবে না। আপনি এখন সত্যের দরজায় এসে পড়েছেন। আপনি কল্পনাও করতে পারবেন না এই সত্য শুনে আপনার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়বে, কিন্তু সেই অশ্রু দুঃখের হবে না, সেই অশ্রু হবে নতুন জীবনের সূচনা। এগুলো হবে সেই স্বস্তির অশ্রু যখন একজন মানুষ উপলব্ধি করে যে তার এতদিনের অপেক্ষা বিফল হয়নি। এটাই সেই জয় যা আপনি আপনার হৃদয়ের গভীরে অনুভব করবেন যখন সে আপনার সামনে এসে বলবে কি পরিকল্পনা সে করেছিল আপনাকে নিজের জীবনের অংশ করে তোলার জন্য, আপনার সব কষ্টকে নিজের বুকে ধারণ করার পরিকল্পনা, আর তার সেই স্বপ্নগুলো নিজের মধ্যে গেঁথে নেওয়ার পরিকল্পনা। যখন আপনার হৃদয় আনন্দে ভরে উঠবে, এই মুহূর্ত হবে আপনার জীবনের সবচেয়ে পবিত্রতম মুহূর্ত। বন্ধুরা, এই পরিকল্পনা শুধু আপনার প্রেমিকের হৃদয়ে জন্মায়নি, উপরন্তু এটি ইউনিভার্সের নিয়মের মধ্যেও লেখা ছিল। এই ভালোবাসা আপনাদের জন্মের আগেই নির্ধারিত ছিল। আপনার জন্মের পর থেকেই এই পবিত্র বন্ধন বেঁধে দিয়েছিল ইউনিভার্স, আর এমন কোনো শক্তি নেই যা এই বন্ধনকে ছিন্ন করতে পারে। আপনি যতবার বিচ্ছিন্ন হয়েছেন ততবারই এই বন্ধন আরও দৃঢ় হয়েছে।
সেই কারণেই হাজারো বাধা, দূরত্ব আর পরিস্থিতির পরেও আপনারা একে অপরের দিকে টান অনুভব করেছেন। আপনাদের হৃদয় সবসময় একই সুরে বাঁধা ছিল। দূরত্ব এসেছে, সময় আলাদা করেছে, কিন্তু এই বন্ধন কোনোদিন ভাঙেনি। এখন এই বন্ধন নতুন রূপে ফুটে উঠেছে, আর সেই মুহূর্ত এসে গেছে যখন আপনার প্রেমিক তার মনের প্রতিটি দেয়াল ভেঙে ফেলবে। এখন আর লুকোচুরি নয়, আর নীরবতা নয়। এখন সে আপনাকে তার সত্য জানাতে চলেছে, আর আপনি সেই সত্য শোনার জন্য মন থেকে প্রস্তুত হয়েছেন। আর যখন এই সত্য আপনার কানে পৌঁছাবে, তখন আপনার মনে হবে সব কিছু থমকে গেছে, পৃথিবীর সব শব্দ থেমে গেছে, প্রতিটি ক্ষেত্রে শুধু আপনার হৃদয়ের ধ্বনি প্রতিধ্বনিত হচ্ছে। এই মুহূর্তে আপনার আত্মা আলোয় ভরে যাবে। আপনার ভালোবাসার মানুষ এই রহস্য খুলে বলবে যে আপনি কখনোই তাকে হারাননি, সে চিরকাল আপনার ছিল, আপনার প্রার্থনায় সে থেকেছে। Universe আপনাকে জানাচ্ছে যে আপনার সামনে যে দিন আসছে সেগুলো হৃদয়ের গভীর থেকে স্বাগত জানান। এটা হবে সেই স্বীকারোক্তি, সেই নতুনের শুরুর ইশারা। আপনি এখন কল্পনা করতে পারেন সেই মুহূর্তের যখন সে আপনার চোখে চোখ রেখে এই সত্যি জানাবে। সেই সময় আপনার সমস্ত কষ্ট মুছে যাবে। বন্ধুরা, সেই মুহূর্তে আপনার আত্মা পর্যন্ত কেঁপে উঠবে। আপনি অনুভব করবেন যে Universe আপনাকে আগলে রেখেছিল। যদি ইউনিভার্সের এই আশীর্বাদ আর এই মুহূর্তকে নিজের জীবনে ধরে রাখতে চান, তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe.